নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক, আজ নয়তো কাল ইরান পরমাণু বোমা বানাবে, বানাবেই। রাশিয়া বলেনি যে তারা ইরানকে পরমাণু বোমা বানাতে সাহায্য করবে, কিন্তু বলেছে যে অনেক দেশই ইরানকে এই কাজে সাহায্য করতেই পারে। ইঙ্গিত খুব স্পষ্ট। ইরান পারমাণবিক বোমা তৈরির দোরগোড়ায় দাঁড়িয়ে আছে কিনা তা নিয়ে বিতর্ক আজকের নয়। আর মাঝে মধ্যেই কিছু অসমর্থিত খবরে চমকে চমকে উঠছে আমেরিকা আর ইসরায়েল। মজার কথা হলো, এই দুই দেশ শোলে ছবির ভাঁড় জেলার আসরানির মতোই মনে করে তাদের নজর এড়িয়ে একটা পাখিও নাকি ডানা মেলে উড়তে পারে না। দুনিয়ার দেশে দেশে এই দুই দেশ গোয়েন্দাগিরি চালায়, অথচ তারা এখনো এমন কোনো তথ্য প্রমাণ দিয়ে উঠতে পারেনি যাতে এটা প্রমাণ হয় যে ইরান সত্যি করেই পরমাণু বোমা বানাচ্ছে। কিন্তু খবর আসে, যেমন ইরাক আক্রমণের সময় বলা হয়েছিল রাসায়নিক অস্ত্র আছে রাষ্ট্রপতি সাদ্দাম হোসেনের নেতৃত্বে সেই রাসায়নিক অস্ত্র তৈরি হচ্ছে। ইরাককে আক্রমণ করে আমেরিকা, সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝোলায়, কিন্তু তারপরেও একটা রাসায়নিক অস্ত্রের কারখানা কিন্তু উদ্ধার হয়নি, দেখানো হয়নি। তার মানে আগে ইচ্ছে মতন একটা দোষারোপ করো, তারপর হানাদারি চালাও, তার না হলে আমেরিকার সামনে এক ল্যাজ নাড়া কুত্তা হয়ে বসে থাকো। তাকিয়ে দেখুন পাকিস্তানের দিকে। এই সময়ে তারা ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেবার সুপারিশ জানাচ্ছে। যাদের বন্ধু ইসরায়েল, যাদের মদতে মধ্যপ্রাচ্যে এক বর্বর অভিযান চলছে, আজ নয়, দশকের পর দশক ধরে। ভারতের অবস্থা দেখুন, প্রধানমন্ত্রী ইরানের রাষ্ট্রপ্রধানকে ফোন করে বলেছেন উত্তেজনা যেন না ছড়ায়, অথচ তার রক্তে নাকি গরম সিঁদুর দৌড়চ্ছে। আচ্ছা, ইসরায়েলের চেয়েও বেশি উগ্রপন্থা কার আছে? পারমাণবিক শক্তিধর এক উগ্রপন্থী দেশ, তাকে সমর্থন করেছেন আমাদের রাষ্ট্রপ্রধান। আমার লজ্জা হয়। ইসরায়েল এবং পশ্চিমা দেশগুলো প্রায়শই দাবি করে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে। সম্প্রতি মানে জুন 2025 ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গেদেওন সার মন্তব্য করেছেন যে ইসরায়েলের হামলার কারণে ইরানের পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা নাকি অন্তত 2 বছর পিছিয়ে গেছে।
মানে 2 বছর পরে তারা, মানে ইসরায়েল বলছে যা ক্ষতি হয়েছে তাতে 2 বছর পিছিয়ে গেছে, মানে 2 বছর পরে তারা হাতে একটা পারমাণবিক বোমা পাবে। ইরান বারবার দাবি করে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ এবং বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত। এই সমস্ত কথা সবাই বলে, ভারতবর্ষ বলে, পাকিস্তানও বলে, আমেরিকাও বলে, যার কাছে সবচেয়ে বেশি নিউক্লিয়ার হেডস রয়েছে। চীনও বলে, ফ্রান্সও বলে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এবং মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো এর আগে বলেছিল যে ইরান বর্তমানে পারমাণবিক অস্ত্র তৈরি করছে না। তারা দেখেছে, এমন নয় যে ইরান তাদেরকে অ্যালাউ করেনি। তবে এটাও ঘটনা যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা যা পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজনীয়, মানে ইউরেনিয়াম পেলেই হবে না, ইউরেনিয়ামটাকে এনরিচ করতে হবে এবং সেখানে একটা মাত্রা করে দেওয়া আছে যে এর বেশি আপনি করতে পারেন না। তার চেয়ে বেশি তৈরি করা হচ্ছে মানে পারমাণবিক বোমা তৈরি করার জন্য সেটা প্রয়োজনীয়, তাই তৈরি হচ্ছে। কাজেই সেটা আন্তর্জাতিক উদ্বেগের কারণ। উদ্বেগটা কি পরে বলছি আমি। 2015 সালের পারমাণবিক চুক্তি JCPOA থেকে আমেরিকা সরে আসার পরে ইরান চুক্তি নির্ধারিত সীমা লঙ্ঘন করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়েছে। কিন্তু কথা হলো, ইসরায়েল পরমাণু বোমা বানাবে, আমেরিকা বানাবে, চীন বানাবে, ফ্রান্স বানাবে, উত্তর কোরিয়া বানাবে, কিন্তু ইরান বানাতে পারবে না। কেন? কোন লজিকে, কোন যুক্তিতে? অনেকেরই পড়া আছে নারায়ণ সান্যালের বিশ্বাসঘাতক, আমেরিকার পরমাণু বোমা প্রকল্প ম্যানহাটন প্রজেক্টের কথা। ম্যানহাটন প্রজেক্ট ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার একটা অত্যন্ত গোপনীয় প্রকল্প, যার লক্ষ্য ছিল পারমাণবিক বোমা তৈরি করা। হ্যাঁ, এখান থেকেই প্রথম পারমাণবিক বোমাগুলো তৈরি হয়েছিল। এই প্রকল্পের কিছু বিজ্ঞানী এবং সংশ্লিষ্ট লোকজনেরা, বিশাল বিশাল বিজ্ঞানী, বিশাল, তারা বিশাল মেধা, সোভিয়েত ইউনিয়নে পারমাণবিক বোমার গোপন তথ্য পাঠিয়ে দিয়েছিলেন, চালান করে দিয়েছিলেন, যার তথ্য ফাঁস করে দিয়েছিলেন। কারা করেছিলেন সেটা? ক্লস ফুক্স, জার্মানি বংশোদ্ভূত একজন ব্রিটিশ তাত্ত্বিক পদার্থবিদ। তিনি ম্যানহাটন প্রকল্পের লস আলামাস ল্যাবরেটরিতে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক হিসেবে জড়িত ছিলেন এবং প্রথম পারমাণবিক বোমা এবং হাইড্রোজেন বোমার প্রাথমিক নকশা তিনি করেছিলেন। তিনি সোভিয়েত ইউনিয়নের কাছে পারমাণবিক বোমার ফর্মুলা ক্যামেরার ফিল্মে তৈরি করে পাচার করে দিয়েছিলেন। তার দেওয়া তথ্যের ফলে সোভিয়েত ইউনিয়ন তাদের পারমাণবিক বোমা প্রকল্পের উন্নয়নের যে কাজ, সেটাকে কম করে 1 বছর আগে নিয়ে যেতে পেরেছে।
1950-এ FBI তাকে গ্রেপ্তার করে। 2 নম্বর লোক হচ্ছে থিওডর হল, নিউ ইয়র্কে জন্ম নেওয়া একজন তরুণ আমেরিকান পরমাণু বিজ্ঞানী, যিনি মাত্র 16 বছর বয়সে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন এবং ম্যানহাটন প্রজেক্টে কাজ করছিলেন। তিনি 1944 সালের ডিসেম্বরে প্রথম প্লুটোনিয়াম বোমা সংক্রান্ত গোপন তথ্য সোভিয়েতদের কাছে পাঠিয়ে দেন। তার দেওয়া তথ্য কাজে লাগিয়ে সোভিয়েত ইউনিয়ন দ্রুত পারমাণবিক শক্তিধর হয়ে ওঠে। তাকে গুপ্তচর বৃত্তির অভিযোগে অভিযুক্ত করা হলেও তিনি কখনোই দণ্ডপ্রাপ্ত হননি, মানে তাকে সাজা দেওয়া যায়নি এবং তিনি তার কর্মকাণ্ডের জন্য কোনোদিন অনুশোচনা প্রকাশ করেননি। 3 নম্বর ডেভিড গ্লেনগ্লাস, ম্যানহাটন প্রজেক্টের একজন কেমিস্ট এবং ইথেল রোজেনবার্গের ভাই। রোজেনবার্গের কথা পরে আসছি। তিনি ম্যানহাটন প্রজেক্টের বিভিন্ন গোপন তথ্য সংগ্রহ করে তার বোন ইথেল এবং ভগ্নিপতি জুলিয়াস রোজেনবার্গের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নে পাচার করতেন। তিনি তার অপরাধ স্বীকার করে নেন এবং তার দেওয়া তথ্যের ভিত্তিতে এই রোজেনবার্গ দম্পতি, তাদেরকে গ্রেপ্তার করা হয়, জুলিয়াস এবং ইথেল রোজেনবার্গ। আমেরিকান কমিউনিস্ট পার্টির মেম্বার এনারা দুজনে হাজব্যান্ড ওয়াইফ। যদিও তারা সরাসরি বিজ্ঞানী ছিলেন না, কিন্তু তারা একটা গুপ্তচর নেটওয়ার্কের অংশ ছিলেন এবং ডেভিড গ্লিনগ্লাস সমেত অন্যান্য সূত্র থেকে পাওয়া যে সমস্ত তথ্য সেগুলো তারা সোভিয়েত ইউনিয়নে পাচার করতেন, এই অভিযোগ তাদের বিরুদ্ধে হয়। 53 সালে গুপ্তচর বৃত্তির দায়ে দুজনকে আমেরিকা তাদেরকে ধরে এবং ইলেকট্রিক চেয়ারে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আমেরিকার ইতিহাসে হত্যার অভিযোগ ছাড়া অন্য কোনো কারণে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একমাত্র নারী ইথেল রোজেনবার্গ। 5 নম্বর আছেন হ্যারি গোল্ড, একজন কেমিস্ট এবং সোভিয়েত গুপ্তচর। তিনিও ক্লস ফুক্স এবং ডেভিড গ্লেনগ্লাস দুজনের কাছ থেকে তথ্য নিয়ে সোভিয়েতের কাছে পৌঁছে দেওয়ার কাজ করতেন। 50 সালে তাকেও গ্রেপ্তার করা হয়। এই বিজ্ঞানীরা এবং জড়িত ব্যক্তিরা বিভিন্ন কারণে সোভিয়েত ইউনিয়নে তথ্য ফাঁস করেছিলেন। সেটা কি টাকার জন্য? না। মজার কথা হচ্ছে এনারা কেউ টাকার জন্য এই কাজটা করেননি। তাদের যুক্তিগুলো কি ছিল? তাদের যুক্তিগুলো ছিল আদর্শগত আর নৈতিক। তার প্রথমটা ছিল, প্রথমটা ভালো করে শুনুন, ক্ষমতার ভারসাম্য বজায় রাখা, ব্যালেন্স অফ পাওয়ার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অনেকে মনে করতেন যে শুধুমাত্র আমেরিকার কাছে যদি পারমাণবিক বোমা থাকে তাহলে তারা এই ক্ষমতার অপব্যবহার করতে পারে। তাদের বিশ্বাস ছিল যে যদি সোভিয়েত ইউনিয়নেও পারমাণবিক শক্তি অর্জন করে তাহলে একটা পারমাণবিক ভারসাম্য তৈরি হবে। অর্থাৎ একটা পারমাণবিক বোমা যদি কারোর একজনের কাছে, কিছু লোকের কাছে থাকে, তাহলে তারা দাদাগিরি করবে।
আরেকজন যদি সেই হাতে সেটা পেয়ে যায়, তাহলে তাকে এইভাবে মানে এই যে চাপিয়ে দেওয়া, এটা সম্ভব হবে। এই নিউক্লিয়ার ব্যালেন্স অফ পাওয়ার, এটার জন্যেই এই ভারসাম্য বিশ্বকে একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসবে। কোনো একক দেশ পারমাণবিক অস্ত্র ব্যবহার করার সাহস পাবে না, কারণ অন্য দেশের কাছেও পাল্টা আঘাত হানার ক্ষমতা থাকবে। এই ঠান্ডা যুদ্ধের পারমাণবিক প্রতিরোধ নীতি, মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন, MAD, এই ধারণার সঙ্গে এটা জড়িত ছিল। কিছু বিজ্ঞানী বিশ্বাস করতেন যে বিজ্ঞানের আবিষ্কার মানবজাতির সম্মিলিত সম্পত্তি, কারুর বাপের নয়। পারমাণবিক বোমা উদ্ধার কিংবা যে কোভিডের টিকে, এটা কারুর বাবার নয়। কাজেই এগুলোকে কোনো একক দেশের একচেটিয়া সম্পত্তি করে রাখা উচিত নয়। তাদের মতে পারমাণবিক বোমার মতো একটা শক্তিশালী আবিষ্কারের তথ্য শুধুমাত্র একটা দেশের হাতে থাকা উচিত নয়, এটা সবার কাছে উন্মুক্ত থাকা উচিত, যাতে এর বিপদ সবাই বুঝতে পারে। কিছু বিজ্ঞানী পারমাণবিক যে অস্ত্রের ভয়াবহ ধ্বংস ক্ষমতা সম্পর্কে সচেতন ছিলেন এবং এর ব্যবহার রোধ করতে চেয়েছিলেন। তারা ভেবেছিলেন যে একাধিক দেশের কাছে যদি পারমাণবিক অস্ত্র চলে যায়, তাহলে এর ব্যবহার আরো কঠিন হয়ে যাবে। মানে খুব পরিষ্কার। আজ ভারত পাক যুদ্ধের শুরুতেই আমি জোর দিয়ে বলেছিলাম যে যে পক্ষ যতই চেঁচাক, ও শিরা দিয়ে গরম সিঁদুরই দৌড়ক আর শিরা দিয়ে ইসলামই দৌড়ক, এই যুদ্ধ বড় আকার নিতে পারবে না, নেবে না, কারণ দুজনের হাতে পরমাণু বোমা আছে। কোনো ধর্মে এটাকে আটকানো যাবে না। পরমাণু বোমা পড়লে হিন্দু মরবে, মুসলমান মরবে, খ্রিস্টান মরবে, মানুষ মরবে। দুজনেই সেটা জানে, ব্যবহার করলে কি হবে। হয়নি যুদ্ধ, কটা এদার ওদার মিসাইল, কটা এদার ওদার হানাদারি কিছু, তারপরে চুপ। সাধারণভাবে একটা পারমাণবিক বোমা তৈরির জন্য দুটো মূল উপাদান প্রয়োজন, উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম যেটাকে বলে, বা প্লুটোনিয়াম। ইরান বর্তমানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে অনেকটা এগিয়ে গেছে। তারা 90% পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরি করতে সক্ষম বলে মনে করা হয়, যা পারমাণবিক অস্ত্রের জন্য প্রয়োজনীয়, মানে এটা হলেই যথেষ্ট। ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামকে একটা কার্যকর বোমায় রূপান্তরিত করার জন্য যে প্রকৌশল, যে প্রযুক্তির প্রয়োজন, ইরান সেই প্রযুক্তিগত জ্ঞান অর্জনে কতটা এগিয়েছে সেটা একেবারে স্পষ্ট নয়, কিন্তু এগিয়েছে তো বটেই। কাজেই প্রযুক্তিগতভাবে পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি থাকলেও একটা কার্যকরী অস্ত্র তৈরি করতে তাদের হয়তো আরো সময় লাগতে পারে। ইরান আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং চাপের মাথার মধ্যে আছে, এটা ঘটনা। কিন্তু তাদের দেশ পারমাণবিক কর্মসূচিতে, বিশেষ করে শান্তিপূর্ণ উদ্দেশ্য, যেটা বলা হয় যে বিদ্যুৎ উৎপাদন ইত্যাদি, সহায়তা করার আগ্রহ দেখাচ্ছে কারা কারা? রাশিয়া ইরানের যে বুশহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেখানে তারা নির্মাণে সহায়তা করেছে।
এবং জুন 25-এ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যে রাশিয়া ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহায়তা করতে প্রস্তুত। বারবার জোর দিয়েছেন যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করছে এমন কোনো প্রমাণ নেই। রাশিয়া প্রযুক্তিগত সাহায্য এবং কূটনৈতিক সমর্থন ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে এগিয়ে নিয়ে যাবে। চীন ইরানের সঙ্গে অর্থনৈতিক কৌশলগত সম্পর্ক বজায় রাখে, তবে তাদের পারমাণবিক কর্মসূচিতে সরাসরি সামরিক সহায়তা বা এরম ধরনের কোনো তথ্য আমাদের কাছে অন্তত নেই, প্রকাশ্যে নেই। ঐতিহাসিকভাবে কিছু বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, যেরকম পাকিস্তানের AQ খান, ইরানের পারমাণবিক জ্ঞান অর্জনের পরোক্ষভাবে তারা সাহায্য করেছেন এবং এই অভিযোগও আছে। ইরানের পারমাণবিক কর্মসূচির প্রধান বিরোধীরা হলো মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকা মনে করে ইরানের পারমাণবিক কর্মসূচি মধ্যপ্রাচ্যে বিশ্বের জন্য একটা বড় হুমকি। মানে ওনারা থাকবেন এবং ইসরায়েল থাকবে, দুজনের হাতে পরমাণু বোমা আছে, ওনারাই মধ্যপ্রাচ্যটাকে চালাবেন। তারা ইরানের ওপরে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইরানের পারমাণবিক স্থাপনার যে কোনো ধরনের সামরিক পদক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দেননি এবং এখন তিনটে জায়গায় তারা বোমা ফেলে বলছেন তারা সেগুলোকে ধ্বংস করে দিয়েছেন। সৌদি আরব এবং উপসাগরীয় কিছু দেশ আছে যারা ইরানের আঞ্চলিক প্রভাবের এই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা সেটা নিয়ে তাদের নিরাপত্তার জন্য একটা তারা হুমকি বলে মনে করে। আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে ইরানকে প্রতিহত করার জন্য ইউরোপীয় ইউনিয়ন। যদিও ইইউ পারমাণবিক চুক্তিতে, যেটা JCPOA বলে, সেটা তারা আমেরিকা বেরিয়ে গেছে এবং তারা ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের উচ্চ মাত্রা নিয়ে উদ্বিগ্ন, কিন্তু সেই চুক্তিকে আবার ফিরে আসার আহ্বানও জানিয়েছে। এবং তারা কিন্তু এখনো পর্যন্ত এরকম বলেনি যে ইরানের হাতে একটা পারমাণবিক অস্ত্র এসে গেছে বা তারা পারমাণবিক অস্ত্র তৈরি করছে, এরকম কোনো প্রমাণ আছে। জাতিসংঘ, ইউএন বা IAEA, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা, ইরানের পারমাণবিক কর্মসূচির তত্ত্বাবধান করে এবং নিশ্চিত করার চেষ্টা করেছে যে এটা শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এখনো পর্যন্ত তাদের কোনো রিপোর্ট নেই যেখানে বলা হয়েছে যে এগুলো একটা উদ্বেগজনক জায়গায় রয়েছে। এবং ইসরায়েল ইরানকে তার অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি বলে মনে করে, ঠিকই মনে করে। তারা গাজা ধ্বংস করতে পারে, তারা প্যালেস্টাইনে বোমা ফেলতে পারে, তারা ইরাকে আমেরিকার সাহায্য নিয়ে কাজ করতে পারে, কিন্তু ইরানকে হাত দেওয়াটা তাদের কাছে, তারা বুঝতে পারবে কদিন পরে যে তাদের কত বড় ভুল হয়েছে এখানে হাত দেওয়াটা। ইতিমধ্যেই তেল আবিব অলমোস্ট ছারখার হয়ে গেছে। আমি জানি একজন আমাদের একটি বাঙালি, একজন বাঙালি মহিলা, তিনি ওখানে তেল আবিবে ছিলেন, কথা ভট্টাচার্য। তিনি কিছুদিন আগেই তিনি ব্যাংকে কাজ করছেন, তার ছবি টবি দিয়ে পোস্ট করে বলেছিলেন যে না না, আপনারা এরকম ভাবছেন না যে সব গুড়িয়ে গেছে, আমরা দিব্যি কাজ করছি, এই তো কাজ করছি, এই তো রাস্তা খোলা, এই তো বাড়িঘর খোলা ইত্যাদি, মাঝে মধ্যে বোমা টোমা পড়ছে, আমরা গিয়ে আশ্রয় নিচ্ছি ইত্যাদি ইত্যাদি। এক গতকালই মাত্র, গত পরশু দিন সম্ভবত তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন যে ইভ্যাকুয়েশন হচ্ছে, মানে আমরা চলে আসছি, উনি চলে আসছেন ভারতবর্ষে, ভালো করে নিশ্চয়ই সুস্থ শরীরে ফিরে আসুন, একজন ভারতীয় ওখানে প্রাণ হারাবেন কেন? কিন্তু তেল আবিবের অবস্থা কতটা খারাপ, যে ব্যাংকে তিনি বলছিলেন আমরা কাজ করছি, সমস্ত কাজ করছি, তিনি যখন চলে আসছেন তার মানে সেই ব্যাংকের কাজকর্ম এখন বন্ধ হয়ে গেছে। এই ব্যাপারটা শুরু হয়েছে ওখানে, যে ওখানে তেল আবিব বিধ্বস্ত হয়েছে। তারা ঘোষণা করছে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেবে না, প্রয়োজনে সামরিক হামলা চালাবে এবং চালাচ্ছে। ইসরায়েলি ইরানের যে পারমাণবিক যে স্থাপনা সেগুলো বহুবার গোপনে হাইবার আক্রমণ করেছে, সাইবার আক্রমণ করেছে, বিজ্ঞানীদের হত্যার অভিযোগ এসেছে এবং তারা করেওছে, তারাও বলেছে যে হ্যাঁ আমরা করেছি। এখন এই যে ইসরায়েলের হামলা, ইসরায়েলের পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা, মানে ইরানের সক্ষমতা, সেটা নিয়ে ইসরায়েল এত চিন্তিত কেন? তার কারণ হচ্ছে গিয়ে মধ্যপ্রাচ্যে ইরানই একমাত্র দেশ যে কখনো না কখনো পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। এইটা একটা সাংঘাতিক ব্যাপার। ইরান কত দ্রুত ক্ষতি কাটিয়ে উঠতে পারবে, মানে তাদের যে হামলা হয়েছে সেই কত তাড়াতাড়ি তারা সেগুলোকে রিকভার করতে পারবে, তারাই বলছে যে 2 বছর পিছিয়ে গেছে, তার মানে 2 বছর পরে আবার কিন্তু হতে পারে। তাদের পারমাণবিক কর্মসূচি আরো দ্রুত এগিয়ে নিয়ে যাবে কিনা, তারা সেটাতেই জোর দেবে কিনা, সেটা ভবিষ্যতের ওপর নির্ভর করবে। এদিকে ইসরায়েলের আধুনিক অস্ত্রশস্ত্র, নানান আধুনিক নজরদারি ব্যবস্থা, আয়রন ডোম ইত্যাদির সঙ্গেও রয়েছে তাদের পরমাণু অস্ত্র। সেটা অত্যন্ত স্পর্শকাতর এবং গোপন করে রাখা হয়েছে। তারা কিন্তু বিশ্বের সামনে বলেনি পরিষ্কার করে যে তাদের কটা আছে, কোথায় তারা টেস্ট করছে, কি তারা করেছে, কতগুলো তারা বোমা, না, তারা কিচ্ছু বলেনি এবং আমেরিকার সে নিয়ে কোনো কথাবার্তা নেই। ইরান কেন করবে এটা হচ্ছে কথা। এবং সেটা একটা ইচ্ছাকৃত অস্পষ্টতার নীতি, পলিসি অফ ডেলিবারেট অ্যাম্বিগুইটি, যা আসলে কিছুই স্পষ্ট করে না। মানে তারা প্রকাশ্যে স্বীকার করে না যে তাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে, আবার অস্বীকারও করে না। ইসরায়েলের ধারণা এই নীতি ইসরায়েলের শত্রুদের মধ্যে ধাঁধা, মানে একটা অনিশ্চয়তা তৈরি করবে, আর তার সঙ্গে সঙ্গে তারা তাদের প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সেটা ইসরায়েল মনে করে। আসলে সেই 1950-এর দশকে তাদের অস্তিত্বের শুরুর দিকে চরম নিরাপত্তাহীনতা তাদের ছিল, সেই অনুভূতি থেকে আরব দেশগুলোর সঙ্গে বারবার যুদ্ধ হয়েছে। চারপাশের বিরুদ্ধ একটা ভূরাজনৈতিক পরিবেশের মুখে ইসরায়েল বুঝতে পেরেছিল তাদের টিকে থাকার জন্য একটা চূড়ান্ত প্রতিরোধমূলক ব্যবস্থা, শক্তি দরকার।
প্রথম সাহায্য তারা কোথা থেকে পেয়েছিল? আজকে যারা বিরোধিতা করছে সে ইউরোপ থেকে ফরাসি সহযোগিতা পেয়েছিল। ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের প্রাথমিক ভিত্তি স্থাপন হয়েছিল ফ্রান্সের সহযোগিতায়। 57 সালে ফ্রান্স ইসরায়েলকে পারমাণবিক চুল্লি তৈরি করতে সাহায্য করেছিল। ইসরায়েলের নেগেভ মরুভূমিতে তাদের ডিমোনা নিউক্লিয়ার রিসার্চ সেন্টারে তাদের পারমাণবিক কর্মসূচির কাজে শুরু করে। এটা ছিল তাদের মূল কেন্দ্র এবং আদতে এটা একটা গোপন প্লুটোনিয়াম উৎপাদন চুল্লি, যা সবাই জানে। বাইরে থেকে এটা কি কখনো একটা সাধারণ টেক্সটাইল কারখানা, কখনো একটা বিদ্যুৎ কেন্দ্র, এইভাবে দেখানো হয়। যদিও এর মূল উদ্দেশ্য ছিল প্লুটোনিয়াম উৎপাদন, যা পারমাণবিক অস্ত্রের একটা মূল উপাদান। এই গোটা স্ট্রাকচারটা মাটির গভীরে এমনভাবে তৈরি করা হয়েছে যে সবচেয়ে শক্তিশালী বোমাও নাকি তার নাগাল পাবে না। বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিশেষ করে মার্কিন সিআইএ, দীর্ঘদিন ধরে জানে যে ইসরায়েল 1960-এর দশকের শেষের দিকে বা 70-এর দশকের প্রথম দিকে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছিল। সিআইএ 68 সালে জানিয়েছিল যে ইসরায়েল সফলভাবে পারমাণবিক অস্ত্র উৎপাদন শুরু করেছে। 86 সালে ইসরায়েল দিমানা পারমাণবিক কেন্দ্রের একজন প্রাক্তন টেকনিশিয়ান মর্দেচাই ভানুনু বলে একজন, মর্দেচাই ভানুনু ব্রিটিশ সংবাদ মাধ্যমে গিয়ে ইসরায়েলের গোপন পারমাণবিক কর্মসূচির বিস্তারিত তথ্য, ছবি সব ফাঁস করে দিয়েছে। তার দেওয়া তথ্য থেকে ইসরায়েলের কাছে উল্লেখযোগ্য সংখ্যক পারমাণবিক ওয়ারহেড সংখ্যা ইত্যাদি সব জানতে পেরে যায় পৃথিবী। ফাঁস হয়, কেউ কই তো কেউ তো অ্যাটাক করেনি। কেন কাউকে না বলে, কোনো রকম খবর না দিয়ে, কোনো রকম আলোচনা না করে কেন সে পারমাণবিক বোমা তৈরি করছে? তাহলে ইসরায়েলকে অ্যাটাক করা উচিত ছিল, করেনি। মজার কথা হলো, কিছুদিনের মধ্যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ তাকে অপহরণ করে ইসরায়েলে ফিরিয়ে আনে এবং রাষ্ট্রদ্রোহের অভিযোগে বিচার করে দীর্ঘ কারাদণ্ড দিয়েছে। এখনো সে কারাদণ্ডে আছে। ইসরায়েল 1979 সালে ভারতের মহাসাগরে একটা গোপন পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল, পরে সেটা তারা অস্বীকার করেছে। অনেকে জানে যে তাদের কাছে 75 থেকে 400 এতখানি, এত বিরাট সংখ্যক পারমাণবিক, কম করে 75টা তাদের কাছে আছে ওয়ারহেড। ইসরায়েল একটা ত্রিভিত্তিক পারমাণবিক নিউক্লিয়ার ট্রায়াড তৈরি করেছে। নিউক্লিয়ার ট্রায়াড মানে কি? তিনভাবে তারা পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করতে পারে। স্থলভিত্তিক মানে ডাঙা থেকে তারা ছুটতে পারে, জেরিকো শ্রেণীর ব্যালিস্টিক মিসাইল, তার উপরে নিউক্লিয়ার হেড থাকবে, পারমাণবিক ওয়ারহেড লাগবে। এই ক্ষেপণাস্ত্রগুলো ভূগর্ভস্থ সাইলাতে রাখা আছে। ইসরায়েলের বিমান বাহিনীতে থাকা F-15, F-16 যুদ্ধ বিমানে সেখানেও পারমাণবিক বোমা বহনের ব্যবস্থা করা আছে। আর সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা যায় এরকম ক্ষেপণাস্ত্র, ডলফিন শ্রেণীর যে সাবমেরিন, সেখান থেকেও তারা এই পরমাণু বোমা চালাতে পারে। অর্থাৎ তিন জায়গা থেকে, জল, স্থল, আকাশ, তিন জায়গা থেকেই তারা এটা ফেলতে পারে।
তাহলে কি দাঁড়ালো? সারা ইউরোপ, আমেরিকার দেশগুলো কিন্তু জানে যে ইসরায়েলের কাছে পারমাণবিক বোমা আছে, কেবল জানে না তারা এই বোমা তৈরি করতে সাহায্য করেছে। যদিও তারা বা ইসরায়েল সেসব স্বীকার করে না, অথচ ইউরোপ আমেরিকার দিকে তাকান, ইসরায়েলের দিকে তাকান, তারা এখন দেবশিশু। ইরান কেন পারমাণবিক বোমা তৈরি করবে, এটাই আপাতত তাদের মাথা ব্যথা। আর তাই তারা ঘিরে ধরে ইরানকে মারার চেষ্টা করছে। সমস্যা হলো আজ ইরানের এই পরিকল্পনা ক্ষতিগ্রস্ত হতেই পারে, হ্যাঁ হতে পারে, তিন জায়গায় হয়েছে, আরো হতে পারে, আজ হয়তো তারা পিছিয়ে যেতে পারে, কিন্তু গোটা মধ্যপ্রাচ্যের দেশের মানুষের সমর্থন ইরানকে আগামী দিনে পরমাণু বোমা তৈরি করতে সাহায্য করবে। কোনো এমন সরকার যারা মার্কিনী বা ইসরায়েলি সরকারের আদেশ মেনে পরমাণু বোমা তৈরি করব না এমনটা বললে তারা ইরানের মানুষের সমর্থন হারাবে। কাজেই ইরানে একটা সরকার তৈরি হবে, যে সরকারের প্রথম কাজ হবে এই পরমাণু বোমা বানানো, অন্য সমস্ত কাজ ছেড়ে দেবে। ইরানে এই সরকারের মাথাটা পাল্টে যেতে পারে, একজন খামেনির জায়গায় আরেকজন কেউ আসতে পারে। আজ নয়, কাল নয়, পরশু ইরান পারমাণবিক বোমা বানাবেই। জেনে রাখুন, আজ থেকে 2 বছরের মধ্যে, হ্যাঁ ঠিক কথাই, আজ থেকে 2 বছরের মধ্যে মধ্যপ্রাচ্যের গোটা ইতিহাস বদলে যাবে। ইরান কিন্তু পরমাণু বোমার নিয়েই তারা ওই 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 ব্যালেন্স অফ পাওয়ার তারা সেখানে তৈরি করবে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।